নিয়ে যাও না।
ফুল কেমন লাগছে তোমার?
দাও না আমাকে কয়েকটা শাপলা তুলে, কিভাবে তুলবো?
তোকে নামায় দিই, তুই সাঁতার পারিস।
না বলো কোথাও।
এই যে সামনে কত শাপলা,
না না
এ ভাই আসো, শেষ আমার ঘরে শেষ। তোমার ফোনটা একটু ভিডিও করো, আমি সামনে হাইটে আসুন, তুমি ভিডিও করবে।
ফুল তো নামতেই পারে, এই পর্যন্ত যেতে পারবা না?
সাপ আছে? না, তুমি দুষ্টুমি করতেছ। আসো নামই লেলিন।
আমি আগে জানলে হাফ প্যান্ট নিয়ে আসতাম তো,
তো কি হয়েছে তোমার জিন্সের প্যান্ট এমনিও ময়লা।
আরে নামো না একটু, তোমার দেখলে আমি যদি কোলে করে একটু নামতে পারি। অল্প পানি।
প্যান্ট নিয়ে আসলাম না তো। এই পানিতে নেমে আবার যদি ভিজাই, তোমার মা নামতে পারবে।
আরে যাও,
তোমার মা এই যে কোমরে বেঁধে এই ট্রাউজারটা ভিজিয়ে নামতে পারে। বুদ্ধি খাটিয়ে তুমি নেমে যাও, নাহলে লুঙ্গি নিয়ে আসে একটা ভাইয়ের দাঁড় করে।
বেশি দূরে যাও না, কারণ ফুল নামবা? চলো নামি। আসো।
তোমরা আগে নাই মাথা ডুইবা মুইবা
হুম,
সাপে খেয়ে ফেললাম আমারে।
তোমরা তো এটুকু চালাইতে পারো নাই। হ্যাঁ, ওরা পারে দেখে গেছে।
আল্লাহ, ও চালাইতে পারে নৌকা।
মানুষ নাই এই জায়গার 12টা বাজালে সামনে।
হ্যাঁ, ফুল টুল ছিঁড়ে করে দিয়েছে।
ও তুমি নামো না, একটু যাও না, ধাক্কা দিয়ে ফেলাই দেবো কিন্তু।
তুই নাম।
তুমি আগে নেমে যাও।
আরে আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে যাবে, তুই নাম। ধাক্কাধাক্কি করিস না, হাত থেকে মোবাইল পড়ে যাবে। ওই দিকটা চল, ওই দিকটা সুন্দর আছে।
ইচ্ছা করে ফেলে দেবো, তোমার ইচ্ছা করে যাওয়া।
ইয়াল্লা, এই ছবি সে সুন্দর হয়েছে রইস ভাই, আমার আরো কয়েকটা লাগবে। অনেক সুন্দর হয়েছে এই ছবি। সকালতে ছবি তুলতাছি, ছবি তোলা পারি না।
কইলাম না যে
আবার ওই যে
ক্যামেরাম্যানের প্রেমে পড়ে যাবে।
আমি উড়াই একটা।
বাবা, ওয়াও, এখান থেকে একটা শাপলা তুলে দাও না।
হুম, ওই যে এখান থেকে সামনে থেকে তুলো,
পিছলা কে পড়ে গেলে?
পড়লে পড়বা, নোংরা হবে।
না না, ওই আঙ্কেলটাও তো জিন্স ভিজাইছে, তুমি একটু ভিজাও প্লিজ। বাবা
এখানে নাড়াইও না ফুল, ভিডিও করতেছি না।
প্লিজ একটু দিয়ে দাও।
তুমি এরকম বিরক্ত করবা দেখে আমি তোমাকে কিছু বলি না। এখানে পানি কতটুকু জানি না তো।
ওই আঙ্কেল তো ভিজাইছে, তুমি জিজ্ঞাসা করে না আঙ্কেলকে, ভাইয়া ওখানে কি নামা যাবে?
ওইখানে তো নামা যাবে, আঙ্কেল তো নাম মুড়ি।
হ্যাঁ, তা তুমি একটু নাম।